আজকের এই খবরগুলো শুধু হেডলাইন নয়, এগুলো কৃষকের ভবিষ্যৎ, সাধারণ মানুষের চিকিৎসা, আপনার রেলযাত্রার খরচ আর আপনার জমানো টাকার ওপর সরাসরি প্রভাব ফেলবে। কেন্দ্র সরকারের তরফ থেকে মাস গেলেই তিন হাজার টাকার পেনশন সুবিধা পাবেন আপনি। এদিকে আবার দুর্ঘটনায় আহত হলে চিকিৎসার খরচ নিয়ে আর অসহায় হতে হবে না কাউকে, একদম বিনামূল্যে দেড় লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস সুবিধা পাবেন। সাথে সাথে আবার রেল যাত্রায় লাগেজ নিলেই এবার দিতে হবে অতিরিক্ত টাকা। আরও একটি আপডেট, পিএফে এমন পরিবর্তন আসছে যেখানে এটিএম থেকেই বড় অঙ্কের টাকা তোলার পথ খুলছে। আর দূরপাল্লার ট্রেনে রিজার্ভেশন চার্ট নিয়েও বড় ঘোষণা সামনে এসেছে। এই সিদ্ধান্তগুলো আপনার সংসার, আপনার যাতায়াত, আপনার সঞ্চয় সব কিছুর হিসেব বদলে দিতে পারে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এমন জরুরি খবর পেতে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর কমেন্টে জানান এই সিদ্ধান্তগুলোর মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বেশি চিন্তায় ফেলছে বা আশা দিচ্ছে। এখন আসল খবরগুলো এক এক করে দেখে নিই চলুন। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, এবার রেলযাত্রায় অতিরিক্ত খরচ, লাগেজের জন্যেও গুনতে হবে টাকা। জেনে নিন মাসুলের ক্লাস ডিফারেন্স। তো ট্রেন যাত্রায় এবার মালের জন্য টাকা গুনতে হবে। হ্যাঁ হবে, তবে সেটা নির্ধারিত পরিমাণ মালপত্রের সীমা ছাড়ালে তবেই। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লোকসভায় বলেছেন, প্রেসক্রাইবড ফ্রি অ্যালাউন্স লিমিট পেরিয়ে গেলে যাত্রীদের অতিরিক্ত মালের জন্য এবার থেকে গুনতে হবে টাকা। এক সাংসদের প্রশ্ন ছিল, বিমান যাত্রায় যেমন নিয়ম তেমন কি রেলেও কখনো মালের জন্য টাকা লাগবে? এর উত্তরেই এই কথা জানিয়েছেন রেলমন্ত্রী। ক্লাস ডিফারেন্স হচ্ছে, যারা সেকেন্ড ক্লাসে একজন যাত্রী বিনামূল্যে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত মালপত্র বহন করতে পারবেন এবং সর্বোচ্চ সত্তর কেজি পর্যন্ত মালপত্র মাসুল অর্থাৎ চার্জ দিয়ে সঙ্গে রাখতে পারবেন। তারপরে স্লিপার ক্লাস, স্লিপার ক্লাস যাত্রীদের জন্য চল্লিশ কেজি পর্যন্ত বিনামূল্যে মালপত্র বহনের অনুমতি রয়েছে, সর্বোচ্চ সীমা হচ্ছে আশি কেজি। এরপরে রয়েছে এসি থ্রি টিয়ার বা চেয়ার কার, এই যাত্রীরা তাদের সঙ্গে চল্লিশ কেজি পর্যন্ত মালপত্র বিনামূল্যে বহন করতে পারবেন, এটিই তাদের জন্য নির্ধারিত সর্বোচ্চ সীমা। ফার্স্ট ক্লাস এবং এসি টু টিয়ার এই যাত্রীরা বিনামূল্যে পঞ্চাশ কেজি পর্যন্ত মাল তাদের সঙ্গে বইতে পারবেন, তাদের সর্বোচ্চ একশো কেজি পর্যন্ত মালপত্র বহনের অনুমতি দেওয়া হয়েছে। এসি ফার্স্ট ক্লাস যাত্রীরা সত্তর কেজি পর্যন্ত মালপত্র বিনামূল্যে এবং সর্বোচ্চ দেড়শো কেজি পর্যন্ত মালপত্র মাসুল দিয়ে তাদের সঙ্গে বহন করতে পারবেন। রেলমন্ত্রী আরও যোগ করেছেন, যাত্রীরা তাদের কামরায় বিনামূল্যে নির্ধারিত সীমার অতিরিক্ত মালপত্র সর্বোচ্চ সীমা পর্যন্ত রাখতে পারবেন, তবে সেক্ষেত্রে লাগেজ রেটের দেড় গুণ হারে মাসুল দিতে হবে তাদের। বৈষ্ণব বলেছেন, যেসব ট্রাঙ্ক, সুটকেস বা বাক্সের বাইরের মাপ একশো সেন্টিমিটার বা ষাট সেন্টিমিটার এবং পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার মধ্যে, সেগুলোকেই ব্যক্তিগত মালপত্র হিসেবে কামরার ভেতরে যাত্রীরা তাদের সঙ্গে রাখতে পারবেন। যদি কোনো ট্রাঙ্ক, সুটকেস বা বাক্সের বাইরের মাপের যে কোনো একটির বেশি হয়, তবে সেই সব লাগেজ বুকিং করে ব্রেক ভ্যান বা পার্সেল ভ্যানে পাঠাতে হবে, যাত্রীদের কারমাই রাখা যাবে না। শুধু তাই নয়, নির্ধারিত সীমার অতিরিক্ত মালপত্র ট্রেনের ব্রেক ভ্যানে বহন করা হয়, তবে সেক্ষেত্রেও ব্রেক ভ্যানে মালপত্র বুকিং করার জন্য নির্ধারিত সর্বোচ্চ সীমা বজায় রাখতে হবে। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কৃষকদের বার্ধক্যের জন্য কেন্দ্রের বড় উদ্যোগ পিএম কিষাণ মানধন যোজনায় প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন। তো কেন্দ্র সরকার কৃষকদের বার্ধক্যে আর্থিক সুরক্ষা দিতে প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা চালু করেছে। বহু চাকরিজীবী আগেই তাদের অবসরকালীন জীবনের জন্য প্রস্তুতি নিতে শুরু করেন, কিন্তু ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকরা প্রায়ই এই বিষয়ে অসচেতন থাকেন। এই ধরনের কৃষকরা যাতে বার্ধক্যে কোনো ধরনের আর্থিক সংকটে না পড়েন, তার জন্য সরকার প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন দেওয়ার ব্যবস্থা করেছে। এই প্রকল্পটি কেন্দ্র সরকার বিশেষভাবে ছোট এবং প্রান্তিক কৃষকদের জন্য শুরু করেছে। গ্রামীণ অঞ্চলে অনেক কৃষকের পর্যাপ্ত আয় হয় না, যার ফলে তারা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারেন না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চাষাবাদ করাও কঠিন হয়ে পড়ে। এই সমস্যাগুলি মাথায় রেখেই সরকার এই পেনশন প্রকল্পটি চালু করেছে, যাতে কৃষকরা ষাট বছর বয়সের পর একটি স্থিতিশীল আয়ের মাধ্যমে সম্মানের সঙ্গে জীবনযাপন করতে পারেন। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার জন্য কিছু আবশ্যক শর্ত রাখা হয়েছে। আবেদন করার সময় কৃষকের বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। কৃষকের নামে দুই হেক্টর পর্যন্ত কৃষি জমি থাকতে হবে। জমির নথি সরকারি রেকর্ডে লিপিবদ্ধ থাকতে হবে। কৃষক যত কম বয়সে এই প্রকল্পে যোগ দেবেন, তাকে তত কম মাসিক প্রিমিয়াম দিতে হবে। এই প্রকল্পের সুবিধা নিতে কৃষকদের তাদের নিকটস্থ কমন সার্ভিস সেন্টারে যেতে হবে। সেখানে তাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করা হবে। রেজিস্ট্রেশনের পর কৃষককে বয়স অনুযায়ী পঞ্চান্ন টাকা থেকে দুশো টাকা পর্যন্ত মাসিক প্রিমিয়াম দিতে হবে। কৃষক চাইলে পিএম কিষাণ সম্মান নিধি থেকে প্রাপ্ত অর্থ থেকেও এই যোজনার প্রিমিয়াম দিতে পারবেন। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় আপডেট উঠে আসছে। আর নেই চিকিৎসার দুশ্চিন্তা, সড়ক দুর্ঘটনায় আহতদের জন্য বড় উপহার কেন্দ্রের। তো প্রতিদিন ভারতের হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয় কাজে যাওয়ার জন্য, কিন্তু অনেকেই আর বাড়ি ফিরতে পারে না। ধেয়ে আসে একটি অনিয়ন্ত্রিত গাড়ি কিংবা কয়েক সেকেন্ডের অসাবধানতায় শেষ হয়ে যায় সব স্বপ্ন। রক্তে ভেজা রাস্তায় পড়ে থাকা মানুষটির শেষ আর্তনাদ শোনার মতো কেউ থাকে না। অনেক সময় হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসার বিশাল খরচের ভয়ে পিছিয়ে যায় সাধারণ মানুষ। কিন্তু ভারতের সড়ক আর সাধারণ মানুষের সুরক্ষায় এবার কি কোনো বড় বদল আসতে চলেছে? কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি রাজ্যসভায় এমন কি ঘোষণা করলেন যা বদলে দিতে পারে হাজার হাজার মানুষের ভাগ্য। সড়ক দুর্ঘটনায় প্রাণহানি কমাতে এক যুগান্তকারী পদক্ষেপের কথা জানালেন কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। তিনি রাজ্যসভায় ঘোষণা করেছেন যে এখন থেকে সড়ক দুর্ঘটনায় আহত যে কেউ বিনামূল্যে চিকিৎসার সুবিধা পাবেন। এই নতুন নিয়ম অনুযায়ী দুর্ঘটনার প্রথম সাত দিন পর্যন্ত হাসপাতালে ভর্তি থাকলে সরকার দেড় লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার খরচ বহন করবে। মন্ত্রী জানালেন যে ভারতের সব রাজ্য সরকারের সহযোগিতায় এই প্রকল্প এখন সারা দেশে কার্যকর করা হচ্ছে। এর ফলে চিকিৎসার শুরুতে হাসপাতালগুলোতে টাকা জমা দেওয়ার যে দুশ্চিন্তা থাকে তা থেকে মুক্তি পাবেন সাধারণ মানুষ। চিকিৎসা বিজ্ঞানে দুর্ঘটনার পরের প্রথম কয়েক ঘন্টাকে বলা হয় গোল্ডেন আওয়ার। এই সময়ে সঠিক চিকিৎসা পেলে প্রায় পঞ্চাশ হাজার মানুষের জীবন বাঁচানো সম্ভব। আর সেই লক্ষ্যেই সরকার অ্যাম্বুলেন্স পরিষেবায় বড়সড় বদল আনছে। কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, বিপদপ্রবণ এলাকাগুলোতে বিশেষ অ্যাম্বুলেন্স রাখা হবে, যা মাত্র দশ মিনিটের মধ্যে দুর্ঘটনাস্থলে পৌঁছতে সক্ষম হবে। শুধু তাই নয়, এই অ্যাম্বুলেন্সগুলো হবে আধুনিক যন্ত্রপাতিতে সজ্জিত। যদি কোনো গাড়ি খাদে পড়ে যায় বা ভয়াবহ দুর্ঘটনা ঘটে, তবে মানুষকে উদ্ধার করার জন্য প্রয়োজনীয় সব সরঞ্জাম সেখানে থাকবে। দুর্ঘটনাগ্রস্ত মানুষকে সাহায্য করার জন্য সাধারণ মানুষের মনে যে ভয় কাজ করে তা দূর করতে সরকার নিয়ে এসেছে রাহবীর প্রকল্প। আগে দুর্ঘটনায় আহত কাউকে হাসপাতালে পৌঁছে দিলে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হতো। এখন সেই পুরস্কারের অঙ্ক বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। যে কোনো সাধারণ নাগরিক যদি কোনো আহত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে যান, তবে সরকার তাকে রাহাবীর উপাধিতে ভূষিত করবে এবং নগদ পুরস্কার দেবে। এর ফলে মানুষের মধ্যে একে অপরকে সাহায্য করার ইচ্ছা আরও বাড়বে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। পিএফে বড় পরিবর্তন, সঙ্গে সঙ্গে তোলা যাবে পঁচাত্তর শতাংশ টাকা, তুলতে পারবেন এটিএম থেকেই, কিভাবে জানুন। তো প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা তোলার ঝুঁকি এবার অনেকটাই কমতে চলেছে। খুব তাড়াতাড়ি এটিএম এবং ইউপিআই এর মাধ্যমে পিএফ অ্যাকাউন্টের পঁচাত্তর শতাংশ পর্যন্ত টাকা তোলার সুবিধা চালু করতে চলেছে কেন্দ্র। কেন্দ্রীয় শ্রমমন্ত্রী মনসুখ মান্ডব্য জানিয়েছেন যে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যেই এই নতুন ব্যবস্থা কার্যকর হয়ে যাবে। বর্তমানে পিএফ তোলার জন্য একাধিক ফর্ম জমা দিতে হয় আর টাকা পেতেও সময় লাগে। মূলত সেই জটিলতা কমানোর জন্যই এই উদ্যোগ। শ্রম মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে যে পিএফে যে টাকা জমা হচ্ছে সেই টাকা কর্মীদেরই, তাই সেই টাকা পাওয়ার প্রক্রিয়া সহজ করাই একমাত্র লক্ষ্য। ইতিমধ্যেই পিএফ উইথড্রলের বিভিন্ন ক্যাটাগরি কমিয়ে একত্র করা হয়েছে, যাতে দ্রুত টাকা তোলা সম্ভব হয়। এখন কর্মী এবং নিয়োগকর্তা দুপক্ষের কন্ট্রিবিউশন মিলিয়েই টাকা তোলা যাবে। বিশেষ প্রয়োজনে অর্থাৎ অবসর নেওয়ার আগেই পঁচাত্তর শতাংশ পর্যন্ত পিএফ তোলার অনুমতি রয়েছে। চাকরি চলে গেলে বা বেকার হলেও পঁচাত্তর শতাংশ টাকা তোলা যাবে, আর বাকি থাকা পঁচিশ শতাংশ এক বছর পরে তোলা যাবে। পঞ্চান্ন বছরের পর অর্থাৎ শারীরিকভাবে অক্ষম হলে বা স্থায়ীভাবে বিদেশে চলে গেলে সম্পূর্ণ পিএফ তোলার সুযোগ রয়েছে। আগের নিয়ম অনুযায়ী বিয়ে বা অন্য কোনো কারণে পিএফ তুলতে হলে অন্তত সাত বছর চাকরির শর্ত ছিল। এখন সেই নিয়ম বদলেছে, এখন এক বছর চাকরি করলেই পিএফ তোলা সম্ভব। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। দূরপাল্লার ট্রেনের রিজার্ভেশন চার্ট নিয়ে বড় ঘোষণা করল রেল। তো যাত্রীদের শেষ মুহূর্তের দুশ্চিন্তা দূর করতে এবং যাতায়াত আরও স্বাচ্ছন্দ্যময় করতে বড়সড় পদক্ষেপ নিল ভারতীয় রেল। এবার থেকে দূরপাল্লার ট্রেনে চূড়ান্ত রিজার্ভেশন চার্ট আগের তুলনায় অনেক দ্রুত প্রকাশ করা হবে। রেলের এই নতুন সিদ্ধান্তের ফলে বিশেষ করে ওয়েটিং লিস্টে থাকা যাত্রীদের দীর্ঘ প্রতীক্ষা এবং অনিশ্চয়তা অনেকটাই কমবে বলে মনে করা হচ্ছে। সাধারণত ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে চূড়ান্ত চার্ট প্রকাশের নিয়ম রয়েছে, তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যাত্রীরা ট্রেন ধরার জন্য অনেক আগে থেকেই বাড়ি থেকে বেরিয়ে পড়েন, ফলে শেষ মুহূর্তে টিকিট কনফার্ম না হলে তাদের চরম ভোগান্তির মুখে পড়তে হয়। যাত্রীদের এই সমস্যার কথা মাথায় রেখেই চার্ট প্রকাশের সময় এগিয়ে আনার পরিকল্পনা করেছে রেল কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে রাজধানী, শতাব্দী, দুরন্ত এবং এক্সপ্রেস ট্রেনের মতো দূরপাল্লার ট্রেনগুলোতে এই নতুন ব্যবস্থা কার্যকর করার ইঙ্গিত মিলেছে। রেল সূত্রে জানানো হয়েছে, আগে ভাগে চার্ট প্রকাশিত হলে যাত্রীরা বিকল্প ব্যবস্থা গ্রহণের জন্য পর্যাপ্ত সময় পাবেন। ডিজিটাল বুকিং ব্যবস্থার আধুনিকীকরণের ফলেই এই দ্রুত পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন আজকের আপডেটগুলো। আবার মনে করিয়ে দিই, সরকারি সিদ্ধান্ত মানে শুধু ঘোষণা নয়, এর প্রভাব পড়ে ক্ষেতের কৃষক থেকে শুরু করে ট্রেনে বসা সাধারণ যাত্রী পর্যন্ত। পেনশন হোক বা চিকিৎসা, লাগেজের খরচ হোক বা পিএফের টাকা তোলা, এই পরিবর্তনগুলো বুঝে নেওয়াটাই আজ সবচেয়ে জরুরি। ভিডিওটি যদি আপনাকে পরিষ্কার ধারণা দিয়ে থাকে তাহলে লাইক করুন, যাদের জানা দরকার তাদের সঙ্গে শেয়ার করুন, আর প্রতিদিন এমন দায়িত্বশীল আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শেষে আপনাদের জন্য একটা প্রশ্ন, আপনার মতে এই সিদ্ধান্তগুলো কি সত্যিই সাধারণ মানুষের উপকারে আসবে? কমেন্টে নিজের মতামত লিখে জানাবেন। আবার দেখা হবে পরের গুরুত্বপূর্ণ আপডেটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।